সদ্য প্রসূত ভেড়ার বাচ্চার শারীরিক তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে? বয়স্ক ভেড়ার তুলনায় বাচ্চা ভেড়ার শরীরের পরিধি প্রায় দ্বিগুণ বেশি। ফলে বাচ্চা ভেড়া তার শরীর থেকে বয়স্ক ভেড়ার তুলনায় বেশি হারে তাপ হারায়। যদি বাচ্চা ভেড়ার শরীরের তাপ হারানোর পরিমাণ শরীরে উৎপাদিত তাপের চেয়ে বেশি হয়, তবে বাচ্চার শরীরের তাপমাত্রা স্বাভাবিক 38.8 ডিগ্রি সেলসিয়াস থেকে দ্রুত নিচে নামতে থাকে। এ অবস্থায় সাথে সাথে বাচ্চাকে উষ্ণ স্থানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপে বা রোদে রাখতে হবে। আপনার বাচ্চার যে আপনার 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা যদি নিচে নামতে থাকে তাইলে এটা আপনার তাপমাত্রার ব্যবস্থা করতে হবে, লাইট দিয়ে হোক বা অনেকে ওই কি বলবো আপনার খড়ি দেয়া আগুন জ্বালাই হোক তাপমাত্রা বাড়ায়। আর যদি আপনার দিনের বেলা হয় তাহলে আপনি রোদ্রে দিবেন বাচ্চাটাকে, দিয়ে আপনার তাপমাত্রা বাড়াবেন। আর তাপমাত্রা আপনার ইয়ে আছে, এটা থার্মোমিটার দিয়ে আপনারা মাপতে পারেন। আর আপনি বুঝবেনই যে আপনার ভেড়ার বাচ্চার তাপমাত্রা কি কম না বেশি। যদি কম থাকে ভেড়া জড়মরো হইবে। একটা মানুষ যেমন শীত পেলে যেরকম করে, একটা ভেড়া ওই রকমই করবে। যখন দেখবেন আপনি শীত অনুভব হইতে, তাপমাত্রা কম হইতেছে, তখন আপনার এই ভেড়ার সদ্য প্রসূত ভেড়ার তাপের ব্যবস্থা করবেন। সো আজ এই পর্যন্ত। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।